কন্যা সুরক্ষা যাত্রায় উপস্থিত রয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. সরাসরি আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। উজ্জ্বল, আমরা দেখলাম কন্যা সুরক্ষা যাত্রা তার সূচনা করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, সেই মিছিল এগিয়ে চলেছে।
দেখো, এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হাওড়ার সলপে এখানে মিছিল করছেন বিজেপি কর্মী সমর্থকেরা। এই মিছিলের নাম নারী সুরক্ষা মিছিল। আমরা জানি গোটা রাজ্য জুড়েই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই ধরনের মিছিল হচ্ছে এবং তারা মনে করেন যে যেভাবে মহিলাদের ওপর রাজ্যে আক্রমণ হচ্ছে তার প্রতিবাদে এই মিছিল। এবং ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন Suvendu Adhikari তিনি কিন্তু বাসে বাসে যারা রয়েছেন তাদের সাথে হাত মেলাচ্ছেন, রাস্তা দুধারে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদের সঙ্গে হাত মেলাচ্ছেন। কেন আজকে এই মিছিল? কেন আপনাকে বারবার এই প্রশ্নে রাস্তায় নামতে হচ্ছে?
আমাদের কোনো কন্যা, দিদি, বোন, মা, মাসি সুরক্ষিত নয়। মমতাকে সরাতে হবে। এবং এক শ্রেণীর তৃণমূলের মুসলিম নেতারা যেভাবে আইন হাতে তুলে নিয়ে ধর্মাচরণের বাধা দিচ্ছেন, এখানেই উল্টো রথের দিন রথে উঠে ইস্কনের প্রভুকে মেরে রক্তাক্ত করেছে। এ কোন রাজ্যে আমরা বসবাস করছি?
এই যে বাসের থেকে লোকে আপনাকে হাত নাড়ছে এবং এরা কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন আপনাকে দেখবেন বলে, এটা কিসের ইঙ্গিত? এই ছবি আপনাকে মানে কি বলতে চাইছে এই ছবি?
মানুষ প্রস্তুত, নির্বাচন কমিশনকে ভোট করতে হবে। এখানে ভোট করতে দেয় না, এই বাঁকড়া এলাকা, সলপ এলাকায় ভোট করতে দেয় না। এবং 21-এর পরে এর সব বাড়ি লুট করেছে। এই যে কনভেনার আমাদের ডোমজুড় বিধানসভার, এর বাড়িতে কিচ্ছু রাখেনি, নুন খাওয়ার বাটি পর্যন্ত রাখেনি। 21-এর পরে এখানে কি অত্যাচার করেছে, কোনো ভোটে ভোট দিতে দেয় না। বাঁকড়া 1, বাঁকড়া 2, এই এলাকায় কাউকে ভোট দিতে দেয় না। এখানে হিন্দুরা ভোট দিতে পারে না, এখানে হিন্দুদের ভোট দিতে দেওয়া হয় না।
আপনি সকাল থেকে আরো একটা কর্মসূচিতে ছিলেন যেখানে প্রচন্ডভাবে সন্ত্রাসের ঘটনা ঘটেছে, কি বলবেন মানে এই বিষয়গুলো? মেদিনীপুরে আপনি সকাল থেকে যেখানে ছিলেন, দেখো Suvendu Adhikari এগিয়ে যাচ্ছেন এবং রাস্তার দুধারে কিন্তু প্রচুর মানুষ। এই বৃষ্টি
তামান্না, তামান্না, মুসলিম মহিলারা ওরাও সুরক্ষিত নয়। তামান্নার কথা বললাম।
বলছি, কিন্তু আপনার বিরুদ্ধে প্রকাশ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা নানা মন্তব্য করেছেন আপনার বিরুদ্ধে, আপনি যেভাবে মন্তব্য করেন।
মাতাল, ওকে হিন্দুরা ভোট দেয় না। ও বুঝতে পারছে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে। ও শ্রীরামপুরে হেরেছে, উত্তরপাড়ায় হেরেছে, কোন্নগরে হেরেছে, যত হিন্দু এলাকা আছে আপনি দেখবেন হেরেছে। ও জিতেছে ডোমজুড়, জগৎবল্লভপুর এবং চণ্ডীতলার মুসলিম এলাকার ভোটে। ও তো যেখানে থাকে অস্থায়ী, ওর টেম্পোরারি শেল্টার, মানে যেখানে থাকে ও শ্রীরামপুরে, এ তো বরাবর হারে। ওর রাগ এইটাই যে হিন্দুরা পোলারাইজড হচ্ছে বাংলায়, একতরফা হবে না।